দোস্ত, মেলা দিন ধরে নদীর পাড়া আইনি চাস্তো, বুঝছ? আজকে যদি কোনো হালারে পাই
যদি তোর মাইরা লামু।
মাইরা আলাম মানে একটা মানুষের মারুন যাবো না। ওই যদি নদীর পাড়ে টয়লেট করবে হে ওরে ঢেলে অর্ধেক মরা বানাই আমরা।
এ হে দোস্ত, গুগু গন্ধ বেরিতেছে।
আসলে আইসিন যাই দিই কার হাততাছে।
আজকে মেলা দিন ধরে আটতাছি গো, আরে শান্তি নদীর পাড়ে খোলা মাঠ।
গন্ধ হইতাছে রে এবারে। আইসিন ফুসকি দেই দিয়ে আসেনি কেউ।
গে ওরে
এই নদীর বলা ইনু হাঁকতাছে খোলা মাঠে নদীর পাড়ে।
আটতাছি। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে এই নদী বেকাই মাথা
এই নদীর বলা তুই নু আকবার আইছ। এই মাদার, এই মাদার।
নদী বলাই। এই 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 না কি কাম করে নদীর পাড়ে ফাঁকা জায়গায় আটতাছি। ইনা ইনা তোমরা এত সব বলেন কে? এই তো প্রধান হুই সাহি তার বাদে ওগরাতে দেয়া কথা সগো ঢেলা আন শিক্ষা দিমু। হুসা হয়ে গেল গা, মেলা হচ্ছে আর হুসা।
হালারে তো মেলা ঢেলাইলাম, হালাই মইরাই গেছে গানি। আই যাই নু পলাই, আই যাই নু পলাই, নইলে আবার বিপদ আছে।
দোস্ত গেরা বলাই
তাড়াতাড়ি আহি গাঙাগাতি।
নদীর পাড়ে আগলাম গো, ভাই বিল্ডিং এ বিল্ডিং এ আগে বালাই তো সাবান মুয়ান নাই বন্ধু। দোস্ত আজকে জন পোলানি কি করছে, নদীর বাগে ফাঁকা জায়গায় আটতাছে। হ্যাঁ আমারে উতা উতা ঢেল।
এই শালা কয় কি রে?
আমার বিবেক আছে।
আরে দেখ আজকে তো সো ওগুলো কি মারমু, ওরা তো নদীর মধ্যে আগে।
মার মুমন আজকাল পাইলে এসে দোস্ত।
আজকে একবার একবার খাইলা দিমু।
দোস্ত আমি দেখলাম ওর আইতাছে, আমরা দুজন বাইরে যাই, ওই ধরে ফাইটা পাইলি সেটা দিবনি। দোস্ত তুমি থাকো তাহলে চাস্তো, আমি একটু মুইতা আহি।
হ্যাঁ দোস্ত, আচ্ছা মুই তাড়াতাড়ি আয়ো,
আচ্ছা আইছে, আচ্ছা তাড়াতাড়ি আহি।
তাড়াতাড়ি আয়ো। আজকে ওই তাতা লাগো পাইছি বাতারে গুষ্টি পেয়েছে আজকে কাঁথা দে নাই তাতালারে পাইছি আজকে তো। আর আজকে দোস্ত আলা আজকে মাই দিমু। একবার বুঝলাম ওরা তো নদীর পাড়ে আগে। হাই রে শালা ওজনের ওজন শালা শালা তারা আর আটাই নিমু, আর আটাই নিমু, আর আটাই নিমু, ছাড়, আর আটাই নিমু। আয় হট হট। এদিন আমার মার দিলি। দোস্ত আর তো মারতে মারতে আমরা ওরা নয় গেলাম। ও দে মরে গেছে নে বাইসা আছে না আগে না হাত দি। এ ও তো মরে গেছে। চালু করে লুঙ্গিটা কয় কি পালা। আগে তুই মার।
দোস্ত মেলা কোন ধরে তো ওই যে আইতি কালা কোনো শব্দ দিই না, বেচারা যে ফাইটা ফালা ছুয়াইলাম, ওর কি মাইরে হেলাইলো নি?
আমি তো দিকে হিগা গে।
আউন যাইছেন দোস্ত, হুইন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ইয়াল্লা এত বড় কথা হুন।
হ্যাঁ, আনাকে ধাক্কা দেখ।
ওই
এই করে দেখ না।
ওই
দোস্ত এরকম বন্ধ না।
দোস্ত এটা আঙ্গ বন্ধু না?
দেখ বন্ধু, এটা কি? এটা তো বেশি দেখা যায়। হ্যাঁ।
হ্যাঁ না, ডান্ডা।
বন্ধু, এটা আন্ডা, এটা বেশি। দোস্ত,
বন্ধুরা যে মারছে ভাই, চল আমরা না আমি ভাত খাম না, তারপর মাইরা মু আদেশ।
আয় যাই।
দোস্ত আজকে তোর মাইরা দিলাম, যদি দুই ডিয়ার মামলা দেয় ওটা তো বেশি বিপদ, তিন ডিয়ার মামলা দিলিস ভালো হবে। দোস্ত এটাই ভালো হবো। তো দেখি আমি দোস্ত আমার খুব একটা চাবি তো তুই বাইতে গেলাম দোস্ত। আচ্ছা যা দোস্ত, আমি দিলে বইয়া থাকি।
দোস্ত
তাড়াতাড়ি লুঙ্গি কাঁসার দে।
রে ফাড়া লাগান লাগবো।
ও তাড়াতাড়ি লুঙ্গি কাঁসার দে, আমাকে বন্ধুরে মারছে না।
তাতে আমার তো লুঙ্গি নাইনের পরছে লুঙ্গি আমার কাছে দিবে কেন?
ও মনে
তাড়াতাড়ি কাছে দিন।
আজ আমার জীবন ফলাইছে গেল গা, এখন আমি কি বলবো?
আই কাঙ্কির পোলা,
এই কে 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 কে
আজ ওই তো হড় মঙ্গ বোন ধরে মারছ না
আঙ্গ বন্ধুরে মারছিলি না
না, এই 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 কি এটা কি?
মারছ।
আমি গ্রামের কাছে বিচার দিব, আমি বিচার দিব, গ্রামের কাছে বিচার দিব।
স্যার?
ঘুমা যাই ভাই, মাফ করে দাও আমাকে, মাফ করে দাও।
দোস্ত, মারতে মারতে না মাইরি হেলাইলাম আমরা।
আসলে তো আমি তাকে লুঙ্গি নেই
তাড়াতাড়ি লুঙ্গি দে, ডাইকে যাই গিয়া লুঙ্গিটা নিয়ে আয়
পালাম তো রাখুই আমার বোন ধরে সমস্যা তো গা।
তাড়াতাড়ি বলা।
আ বড় না, বড় না, বড়
দোস্ত আমি তো আমার দোস্ত তুমি যাতে থুয়ে এলাম, এখন তো দোস্ত দেখতে দোস্ত কোনো গেছে।
আল্লাহ জানে দোস্ত, আমি যাই দেখে আবার কেরা মারে আল্লাহ ইন্দু করে।
দোস্ত রাখে রাজি
দোস্ত রাঙ্গু দোস্ত না
দোস্ত,
দোস্ত লুঙ্গি ধরেন দেখি দোস্ত গুড়া
দোস্ত আমার বন্ধুর মাত্র খোড়াই গেল নাকি?
আঙ্গু দোস্ত রে মারতেছে খাম দোস্ত।
দোস্ত তো লাস্টে প্রতি গেলাম যা তোর মারতে হেরা মাইরে স্যার।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু পায়।
ভাঙ্গা গুড়া
আহে
দোস্ত।
দোস্ত আমি বন্ধুকে মারতাম এই দুজন না।
হ্যাঁ আচ্ছা রক্ত রক্ত বাজা মগ হাতে।
আচ্ছা তো রক্ত একটু যাব।
বসাইয়া আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া,
দোস্ত, আর আঙ্গুরে মারবার নি গাইতাছে।
দোস্ত আনি আনি তো আনি লাগি।
বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া আমায় বেবি ওয়ালাই খাইছে রে
দোস্ত।
আহ আর খুলে না।
সামনে বসাইয়া, আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক করে,
আহ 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 একটা টয়লেট নিয়ে কত বড় কাহিনী হয়ে গেল গা। আমি তো পাইছিলাম, ওই তো মরে গেল।
নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি ওয়ালাই খাইছে।
নিজে বাঁচলি বাপের নাম আজকে যে ভাই কে জানো। আহ।